সামশেরগঞ্জে পরপর বোমা উদ্ধারের পর এবার সুতিতে বোমা আতঙ্ক। বুধবার মুর্শিদাবাদের সুতির লিচুতলা শেখপুর গ্রামের একটি পুকুর পাড়ে জার ভর্তি বোমা উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনার খবর ছড়াতেই তড়িঘড়ি ছুটে আসে সুতি থানার বিশাল পুলিশ বাহিনী ও বোম স্কোয়াড এসে ঘিরে রাখে সেই জায়গাটিকে। কে বা কারা এই বোমা মজুত করে রেখেছিল সে বিষয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে সুতি থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এই একটা কম্বিনেন্স সার্চিং রেগুলারলি অপারেশন করাচ্ছি। কিছু কিছু জায়গায় আমাদের থেকে ইনপুট আসছে কি এখানে বম রাখা আছে। এমনি প্রিভিয়াস প্রিসিডেন্স আছে শামশেরগঞ্জে আর এইসব এলাকাতে।
জঙ্গিপুর পুলিশ জেলার এসপি সামশেরগঞ্জের একাধিক জায়গায় বোমা উদ্ধারের কথা সাংবাদিক বৈঠকে ঘোষণার কিছুক্ষণের মধ্যেই সুতিতে ফের বোমা উদ্ধারের ঘটনায় উত্তেজনা চরমে। সামশেরগঞ্জের পরপর বোমা উদ্ধারের পর এবার সুতিতে বোমা আতঙ্ক। বুধবার মুর্শিদাবাদের সুতির লিচুতলা শেখপুরা গ্রামে একটি পুকুর পাড়ে একটি জার ভর্তি বোমা দেখা যেতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। খবর পাওয়া মাত্র তড়িঘড়ি ছুটে আসে সুতি থানার বিশাল পুলিশ বাহিনী ও ঘটনাস্থল ঘিরে রাখে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছায় বোম স্কোয়াড ও বোমা নিষ্ক্রিয় করার কাজ শুরু করে। অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।